হ্যালো এভরিওয়ান, bangla tech channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি MX Player ব্যবহারকারীদের জন্য একটি দারুণ ম্যাজিক্যাল টিপস শেয়ার করব, যে টিপসটির মাধ্যমে আপনি যখন MX Player video play করবেন তখন ম্যাজিক দেখতে পারবেন আপনার ডিসপ্লেতে টাচ করলে এবং ইফেক্ট আসবে। জাস্ট আপনি অনেকেই এই টিপসটা জানে না, MX Player কিছু হিডেন টিপস আছে, হয়তো আমরা অনেকেই জানি অনেকেই জানি না। তো আমি বলবো যে এই টিপসটা অবশ্যই আপনাদের মাস্ট জানা উচিত এবং দারুণ একটি টিপস। আপনারা যখন MX Player video দেখেন তখন এই টিপসটি আপনাদের জাস্ট ডিসপ্লের মধ্যে টাচ করলে ইফেক্ট আসবে এবং দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নিই MX Player যে সিক্রেট টিপসটি। MX Player চলে যাব। তো নর্মালি আমরা সাধারণত ভিডিও যখন প্লে করে থাকি তো MX Player এই যে দেখেন আমরা MX Player কিন্তু এরকম একটা অপশন আছে যে আপনার লক, এই দেখেন লক করার একটা অপশন আছে। তো সরি, এই দেখেন এখানে কিন্তু আমরা লক করি যাতে স্ক্যানটা যাতে ব্যাক বাটন না হয়ে যায় বা স্ক্যানে টাচ লাগলেও যাতে কোনো সমস্যা না হয়। তো আবার আনলক করে ফেলি, এটা আমরা সবাই জানি। তো এই লক বাটনটা দিয়ে আমরা ম্যাজিক টিপসটি শিখে নিব। তো ব্যাক দিব, ব্যাক দেওয়ার পর এখানে দেখবেন যে থ্রি ডট লাইন, থ্রি ডট লাইনে যাওয়ার পর দেখবেন যে সেটিংস, সেটিংসে যাওয়ার পর এখানে দেখবেন যে প্লেয়ারে যাওয়ার পর দেখবেন যে এখানে কন্ট্রোলস, এই দেখেন কন্ট্রোলসে যাওয়ার পরে দেখবেন যে লক মোড, লক মোডটার মধ্যে আপনার শুধুমাত্র লক দেওয়া আছে, কারণ আমি যেটা দেখাইছি যে আপনার টাচ করলে শুধুমাত্র লক হয়ে যায়, যে ওই সিস্টেমটা আমি দেখাইছি। তো জাস্ট এই টাচে লকটা ব্যবহার করি হচ্ছে যে আমাদের যাতে ব্যাক বাটনটা না চলে আসে বা কোনো ভিডিও দেখার সময় যাতে কোনো কারণে যাতে আমাদের ভিডিও দেখা ডিস্টার্ব না হয়। তো এই লক বাটনটা আপনারা কি করবেন, লক, কিডস লক, তারপর টাচ ইফেক্টস, তো এইটা আপনারা দিয়ে দিবেন, kids locks touch effect okay দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর এখন কাজ শেষ। আপনারা এখন দেখেন ভিডিও একটা, এই ভিডিওটা আবার প্লে করি। প্লে করার পর আপনি যা করবেন যে লক করে দিবেন। এই দেখেন আগের মতোই সেম, মানে সেম লক করে দেবেন। এখন আপনি ভিডিওটাতে প্লে করবেন, দেখবেন যে ইফেক্ট আসছে, দারুণ ইফেক্ট, একটার পর একটা আপনার যখন আপনার টাচ করবেন, যেই টাচ করুক না কেন আপনার ডিসপ্লেটার মধ্যে ইফেক্ট আসবে। এবং আমি বলবো যে দারুণ একটি টিপস, আপনারা অবশ্যই যারা MX Player ব্যবহার করেন, আমার মনে হয় যে MX Player ব্যবহার করে এমন কোনো, ব্যবহার করে না এমন কোনো মানে অ্যান্ড্রয়েড ইউজার পাওয়া যাবে না, সবাই কম বেশি MX Player use করে। তো এটা হচ্ছে ম্যাজিক্যাল একটি টিপস। এই দেখেন আমি টাচ করতেছি আর এখানে ইফেক্ট আসতেছে, নানান ধরনের ইফেক্ট আসতেছে। তো অবশ্যই আপনারা এই টিপসটা ব্যবহার করেন আপনাদের। তো এখন কিন্তু আপনার ফোনটা টোটালি লক হয়ে গেছে, আপনি যতই টাচ করেন আপনার বা ব্যাক বাটনে ক্লিক করেন, হোম বাটন ছাড়া আপনার কাজ করবেন। তো আপনি কীভাবে আনলক করবেন সেটা আমি দেখাই দিই। আপনি চার কোণাতে চারটা ক্লিক করবেন, 1 2 3 4, সরি এটা অবশ্য হয় নাই। তো আমরা দেখেন আমি আবার দিচ্ছি 1 2 3 4। তো এই লকটা খুলে গেছে। মানে বিষয়টা হচ্ছে আপনি চারদিকে চারটা ডিসপ্লেতে টাচ করলে আপনার লকটা খুলে যাবে। দেখেন আমি আবার করে দেখাচ্ছি, এরকম আসবে। তো আপনি আনলক করার জন্য এখন কিন্তু আপনার লক বাটনটা আর কাজ করবে না, আপনি টাচ করলে এখানে আর কাজ করবে না। সাধারণত লক অপশনটার মধ্যে ক্লিক করলে আনলক হয়ে যায়। তো 1 2 3 4 একসাথে 4টা ক্লিক করুন, তাহলে আপনার আনলক হয়ে যাবে, আপনার ডিসপ্লেটার লকটা মানে আনলক হয়ে যাবে। তো এই ছিল MX Player-এর দারুণ একটি টিপস, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে যেটা করতে হবে, অবশ্যই একটা কষ্ট করে লাইক দিয়ে যাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনাদের জন্য এখন দারুণ দারুণ কিছু ভিডিও দিব, যাতে আপনারা ভালো কিছু শিখতে পারেন এবং জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।